এক মাসে তার অর্জন এইটুকু। তো বাপি, বিভিন্ন ধরনের ঘর বাড়ি সব কিছু তো ওখানে শেখাচ্ছে, তাই না? দেখি তো বন্ধুরা, এই যে দেখতে থাকুন কীরকম আর্ট হচ্ছে, অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। এই যে দেখতে পাচ্ছেন, আবারও বলে দেই, আর্টিস্টের নাম সৌজন্য দত্ত হিমেল। আমি এই দিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় বন্ধুরা দেখ দেখুন, সে এক মাসের মধ্যে এরকম আর্ট শিখে গেছে। তো তার যে আর্ট একাডেমি আছে নীলফামারী সদরে, সেখানেই সে শিখতেছে। আর তার অঙ্কন প্রতিযোগিতায় এবারেই প্রথম অংশগ্রহণ করেছে শিল্পকলা একাডেমি বাংলাদেশ, যেটা গভর্নমেন্ট পরিচালিত। ডিসি মহোদয়ের নেতৃত্বে বা সভাপতিত্বে এই প্রতিযোগিতাটি হয়েছে এবং রেজাল্ট এখনো বাইর হয়নি। রেজাল্ট বাইর হইলেই তাহার পর এদেরকে পুরস্কার করা হবে। ডিসি মহোদয় নিজেই পুরস্কার বিতরণ করবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আজকে এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও বিভিন্ন রকমের আর্ট দেখানোর চেষ্টা করব। এদিকে একটু দেখো, টাটা বাই বাই দাও বন্ধুদেরকে। না তো বন্ধুরা এই দেখতে পারলেন। এবার এখানে একটু বসো, বসে আর্ট করো। আমি আর্ট করো, এটা আমি থাম্বনেইল দেবো তো, এখানে ইয়ে করো।
আগে মুখ ধো, ব্রাশ কর, তারপরে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধো।
তো বন্ধুরা এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই।